যারা ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করতেছে, আমরা সকলকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো আমি। একটু ভিডিওটা না টেনে একটু ধীরস্থিরভাবে কথাগুলো শুনবেন। যারা ফেসবুক প্ল্যাটফর্মে আমরা কাজ করি, আমাদের স্বপ্ন একদিন আমরা একজন টপার লেভেলে একজন সেলিব্রিটি হব। আমরা ফেসবুক থেকে একসময় আমরা কিছু ইনকাম করব। আমাদের সকলেরই বুকে স্বপ্ন এটা। কিন্তু এত কষ্ট, শ্রম, মেহনত করে আমরা আগে যাচ্ছি। আমি যাদের ফলো দেই, যারা ফেসবুকে অনেক সময় আমাদেরকে বা আমরা অনেকদেরকে ফলো করি, ফলো করার পরে আমরা কি করি, আনফলো করে দিই। এই আনফলো করাটা এটা একটা হিংসাত্মমূলক কাজ। কারণ যারা দানশীল হয়, যারা অকাতরে মানুষকে বিলিয়ে দেয়, তারা আল্লাহর বন্ধু হয়। আর যারা আনফলো করে, এদের ভিতরে কৃপণতা, হিংসা কাজ করে। কৃপণ ব্যক্তি হলো আল্লাহর দুশ্মন। অতএব আপনারা যারা ফেসবুকে ফলো করার পর আনফলো করে দিচ্ছেন, যেরকমভাবে 10 মাস 10 দিন একজন মানুষ, একজন মেয়ে গর্ভধারণ করার পরে এত কষ্ট করে প্রসব করার পরে আবার গলা টিপে নিজের হাতে হত্যা করা যেরকম একটা অনৈতিক কাজ, মানুষকে ফলো করে আনফলো করা এইটাও একটা অনৈতিক কাজ। আপনি কেন আনফলো করবেন? আপনি ফলো করলেন কেন? আপনাকে কে বলেছে ফলো করার জন্য? আপনি ভালো লাগছে বিদায় আপনি ফলো করছেন, আপনার ভালো লাগা ফলো করছেন। আবার ফলো করার পরে আনফলো করে দেওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ জঘন্যতম একটা কাজ। এই কাজটা কেন করলেন? আপনি একজন মানুষকে যদি ফলো করেন, এতে আপনার ক্ষতি কী হবে? আপনার কোনো ক্ষতি হবে না, এতে আপনার আরও লাভ হবে। আপনি তাকে যদি ফলো করেন, তাকে একটু কমেন্ট করেন, তাহলে আপনাকেও সে ফলো করবে, আপনার সাথে সে জড়িত থাকবে, আপনার পাশে থাকবে, একে অপরের পাশে থাকবো। ছোটো ছোটো পরিবার যেগুলো আমরা আছি, বিশেষ করে আমাদের ছোট পরিবার যেগুলো আছি, এই ছোট পরিবারগুলো হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে। একে অপরকে যদি হিংসা করি, আমাদের ভিতরে অন্তরের ভিতরে হিংসা কাজ করে যে আমাকে ফলো করে দিছে, এখন আমি আর ফলো করব না, তাহলে আমি ওর থেকে বড় হয়ে যাবে। না, এটা এরকম না। সব কাজের একটা নির্দিষ্ট সিস্টেম আছে, সিস্টেম মতো আপনার আগাইতে হবে। আপনি সিস্টেম মতো হাতে হাত রেখে আগাইতে হবে, বন্ধুত্বপূর্ণ হাত বাড়িয়ে দিতে হবে, একের সাথে অন্যের একজন সহনশীলতা, এক ভালোবাসা প্রকাশ করতে হবে। আপনি ফলো করলেন, দেখা যাচ্ছে হুট করে ফলো করার পর আপনাকে যখন ওই মানুষটা ফলো করলো ফেসবুকে, তখন আপনি ডাইরেক্ট তাকে আনফলো করে দিলেন। এর দ্বারা আপনি কী বুঝাইতে চাচ্ছেন যে আপনি একজন হিংসাত্মকমূলক কাজ, আপনার ভিতরে অহংকার কাজ করে। তকাব্বর, অহংকার যারা আছে এরা হলো ধ্বংসের মূল নীতি। এরা কখনো সামনে এগিয়ে যেতে পারবে না। যদি সামনে এগিয়ে যেতে হয়, সামনে যদি আগাইতে হয়, তাহলে আপনার একে অপরের সাথে হাত রেখে আগাইতে হবে।
একে অপরের সাথে হাত রেখে আগাইতে হবে, আপনি একা একা আগাইতে পারবেন না। যারা সেলিব্রিটি আসে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারাও একদিন ছোট ছিলেন, আপনারাও এরকম টুকিটাকি ছোট হইয়া ছোটদেরকে নিয়ে, আমাদেরকে নিয়েই আপনি বড় হইছেন। আপনি আমাদেরকে নিয়ে, ছোট আমরা যারা আছি আমাদেরকে নিয়ে আপনি বড় হয়েছেন। অতএব আমাদেরকে আপনি হিংসা করবেন না, একটু অ্যালাউ করুন। আর ছোট যারা আমরা আছি, আমরা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পরিবারগুলো, এগুলো হাতে হাত রেখে যদি এক হয়ে যাই, আপনি আমাকে দিলেন, আমি আপনাকে দিলাম ভালোবাসা, একজন আরেকজনকে যদি ভালোবাসা দিয়ে দিই, আমরা একটা বিশাল শক্তিতে পরিণত হয়ে যাব, আমরাও একসময় সেলিব্রিটি হয়ে যাব। আর সেলিব্রিটি ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনি সেলিব্রিটি হয়ে গেছেন, মনে করেন আপনার সব শেষ, আপনার আর ছোটো যারা আছে এদের দরকার না। মনে করবেন যেইভাবে একজন ছোট্ট একজন ভোটার, সাধারণ একজন ভোটার ভোটের মাধ্যমে একজন সরকার প্রতিষ্ঠিত হয়, আবার এই সরকারকে নামিয়ে দিতেও, আল্লাহ নামাইয়ে দিতেও বেশিক্ষণ সময় লাগে না। ঠিক একইভাবে আপনি সেলিব্রিটি হয়েছেন, এখন আপনি অনেক বড় মনের মানুষ, অনেক বড় মাপের মানুষ, অনেক বড় সেলিব্রিটি, মনে করছেন এই ছোটো একজনকে এলাও না করলে কি হবে, না, এরকম না। এই ছোটো একজনের ফলো ভোটের কারণেই, ছোটো একজনের ফলো ভোটের কারণেই আপনি আজকে এই পর্যায়ে এসেছেন। আর আমরা যারা ছোট আছি, বড়দেরকে শ্রদ্ধা করব, সম্মান করব, তাদেরকে আমরা এই তাদের ভিডিও আসলে দেখব, তাদেরকে ফলো করব, তাদেরকে কমেন্ট করব, হ্যাঁ, তাদের সাথে সুসম্পর্ক করব। বিশেষ করে যারা ফুল বাগানের মালিক আছে তাদের সাথে আমরা ভালো একটা সম্পর্ক করব, কারণ আমরা উইকি চ্যালেঞ্জের জন্য তাদেরকে দরকার, প্রয়োজন, এই জন্য তাদের সাথে ভালো একটা সম্পর্ক আমরা গড়ে তুলব। অতএব যারা আপনারা এই কাজগুলো করতেছেন, যারা ফলো করে আনফলো করে দিচ্ছেন, তাদের উদ্দেশ্য বলবো, আপনারা কোনো দিন আগাতে পারবেন না, কোনো দিন আগাইতে পারবেন না। যদিও আগান, টপ করে নিচে পড়ে যাবেন, এটা আপনি জানেনও না, বুঝেনও না। অতএব আসলে আমরা একে অপরের হাত রেখে, একে অপরের সাথে ভালোবাসা, সহনশীলতার সাথে আমরা হিংসাত্মমূলক কাজ ছেড়ে দিয়ে আমরা সামনে এগিয়ে যাই। যদি কথাগুলো ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ, এটা প্রচারের জন্য, প্রসারের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।